আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি থ্রি ডটসে। থ্রি ডটসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ক্যাজুয়াল এবং পার্টি ওয়্যারের শুজ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখলে একদম টাসকি খেয়ে যাবেন যে এতদিন এই শুজগুলো কোথায় ছিল। তো যাই হোক, আমাদের সাথে ভাইয়া আছেন, ভাইয়া আমাদেরকে এই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে বলবেন। তো ভাইয়া, এখন তো উইন্টার, সবাই কিন্তু ঘরে বাইরে চায় একটু এই ধরনের শুজগুলো পরতে। আমি এটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু পার্টি ওয়্যার শুজ হিসেবে ব্যবহার করতে পারবেন, খুবই আরামদায়ক। আর এগুলো কিন্তু সব বাইরে থেকে আনা, ইম্পোর্টেড।
জি,
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আপনি পড়বে হলো 1500 টাকা।
1500। সাইজ কি কি হবে?
সাইজ সব সাইজ হবে, 36 থেকে 41।
মানে একদম 36 থেকে 41 সাইজ পর্যন্ত হবে।
হ্যাঁ,
প্রাইসিং হচ্ছে মাত্র 1500।
1500 টাকা।
একদম দামাদামি করা লাগবে না, আমরা 1500 বলেই দিচ্ছি। এরপরে কালেকশনটা আমরা দেখাচ্ছি, এটা এটা এটা
এটা কালার, ওইটা যেটা দেখছেন ওইটার কালার ওটা।
এটা কালার এটা। তারপর আমরা সবগুলোই দেখাই, কোন আপুর কোনটা পছন্দ হয় সেটা তো আমরা জানি না।
এটা দুইটা কালার আছে, 1500।
এটা হচ্ছে 1500। আমরা এরপরের ডিজাইনটা চলে যাই, এগুলো তো একই জিনিস।
হ্যাঁ, একই জিনিস।
আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এটা আপনি পড়বে 1400 টাকা।
এগুলো কিন্তু ব্রাইডাল, নন ব্রাইডাল সবাই কিন্তু পড়তে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই 1400 টাকা।
এটা 1400 টাকা পড়বে, দুইটা কালার। এটা দুইটা কালার হবে,
আমি এটা দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে। হ্যাঁ, এটা কত ভাইয়া?
1400 টাকা পড়বে এটা।
আচ্ছা, এটা 1400, এটাও হচ্ছে 1400।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 1600 টাকা।
এটারও দুইটা কালার হবে, এটা 1600 টাকা পড়বে। হ্যাঁ,
1600 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এরপর আমি একটু দেখাচ্ছি এরপরের কালেকশনটা। হোয়াইটটা অনেক সুন্দর ভাইয়া, হোয়াইটটা দেখান। এই দেখেন, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর।
তো অনেক সুন্দর, সব কটা সাইজ আছে, 36 থেকে 41 পর্যন্ত সাইজ আছে।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইসটা একটু বলে দেই।
এটারও দুইটা কালার, এটা পড়বে আপনার 1650 টাকা।
1650 টাকা। নেক্সট,
এটারও দুইটা কালার আছে, এই কালারটা আছে, ব্ল্যাক আছে,
এটার প্রাইসটা বলে দেই,
এটা 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 1500। এরপরে কালেকশনটা দেখবো, ওটা দেখি, ওই কালোটা।
এটা এটা
হ্যাঁ, এটা দেখাই, তারপর নিচে লাইন দেখো।
এটা দুইটা কালার আছে, এই একটা কালার আর একটা কালার,
আচ্ছা, ওই একটা কালার পরে দেখাই, আগে এটা দেখাই, কারণ কোনটা কোন আপুর পছন্দ হয় তো বলতে পারি না। এই যে হবে, এটা দেখেন আপুরা, খুবই সুন্দর। এটাও কিন্তু 39 থেকে শুরু করে 41 পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইসটা বলে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
আমরা এই যে দেখাই, এটা একটা কালার কিন্তু আছে, ব্ল্যাক কালার। চাইলে ব্ল্যাক কালারটাও আপনারা পারচেজ করতে পারবেন মাত্র 1500। একদম রেট করা, রেট করা, কোনো দামাদামির কিছু নাই। আসবেন, কিনবেন, চলে যাবেন, আবার আসবেন, আবার কিনবেন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসবেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
যেমন এই যে শীতকালে দুইটা ইয়ে আছে,
হ্যাঁ, এই যে লোফার, আমার মতো লোফার লাভার যারা আছেন, যারা সবসময় ডক্টর শুজ, লোফার শুজ পছন্দ করেন, তারা এগুলো নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1500 টাকা।
এটাও 1500 টাকা পড়বে।
এটা ব্ল্যাকটা দেখাচ্ছি,
ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাকটা,
এটা ব্ল্যাকটা দেখাচ্ছি, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত। আমি এর পরের কালেকশনটা দেখাবো। প্রাইসটা বলে দিই ভাইয়া, 1500 টাকা।
এটাও 1500, সেম কালার।
আচ্ছা, আমরা এরপর এগুলা দেখাই। এগুলা কিন্তু টিনেজার আপুদের কিন্তু খুবই পছন্দের শুজ, দেখলেই কিন্তু একদম নজর করা ডিজাইন, একদমই নজর কাড়া ডিজাইন। দেখেন কি সুন্দর, এবং এগুলো কিন্তু পেন্সিল টাইপ হিল, খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা পড়বে 2000 টাকা।
এটা পড়বে 2000। এটা হোয়াইট ভার্সনটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। দেখেন খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। নেক্সট কালেকশন দেখাবো,
নেক্সট কালেকশনে যেতে হবে।
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
এটা পড়বে 1950 টাকা।
1950 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
ওটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর, প্রাইস হচ্ছে
1950 50।
1950। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এর পরেরটা আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এইভাবে দাঁড়ান, সাইড করে সাইড করে।
এটা হচ্ছে
হ্যাঁ দেখেন এটা খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
এটাও 2000 টাকা।
দেখেন হিলটা খুব সুন্দর, হিলের মধ্যে আবার বল করা আছে, পেন্সিল হিল, তার উপর আবার বল।
জি, এটার মধ্যে আরেকটা 2000 টাকা।
প্রাইস হচ্ছে 2000 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
আরেকটা কালার খুবই সুন্দর। তো আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটা দেখেন
আচ্ছা বলেন না, একটু বলেই দেন এটা কত জন ভাইয়া?
1500 টাকা।
এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500। আর এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 1500। আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভাইয়ের কার্ডটা স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর লোকেশনটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে বলবো, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন। থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাই আছে। আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট মনিদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5,000 10,000 টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি।
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার।
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সবকিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন।
তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।